আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো একটা জিনিস সবাই দেখতে পারতেছেন অলরেডি হামস্টারের যে তাদের 26 তারিখে যে পেমেন্ট করার কথা অলরেডি কিন্তু তারা সব কিছু এখানে ওকে করে ফেলছে। আজকে কিন্তু তারা অলরেডি আপনাদের হচ্ছে এই এক্সচেঞ্জারগুলোতে কিন্তু উইথড্র চালু করে দিছে। তো এখন আমরা দেখাবো যে কিভাবে আপনি এক্সচেঞ্জারে উইথড্র করবেন এবং হচ্ছে কিভাবে আপনি এখানে এই যে মানে কিভাবে আপনি পেমেন্টটা পাবেন। যতটুকু আমি দেখতেছি তাদের আপডেট অনুযায়ী, তো আমি ওই হিসাবে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো প্রথমে আমরা উইথড্র অপশানে চলে আসি এবং কীভাবে হচ্ছে উইথড্র করবেন এ টু জেড দেখিয়ে দিব যেন কারো সমস্যা না হয়। আমরা এর আগেও কিন্তু ডক্স পেমেন্টে দেখিয়ে দিচ্ছি এবং কি not coin পেমেন্টেও আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা উইথড্র করবেন। তো অনেকে কিন্তু পারেন, তো যারা হচ্ছে পারেন না, অনেক নতুন ইউজার আছেন, তাদের জন্য ভিডিওটি আসলে। তো দেখেন এখানে যখন আপনি হামস্টার ঢুকবেন, ঢোকার পর প্রথমত এখানে আপনার যে ডেলি কম্বোগুলো আছে এগুলো তো করবেনই, কারণ এগুলো থেকেও কিন্তু তাদের যে এয়ারড্রপের অ্যালোকেশন করবে। পাশাপাশি এই যে কার্ডগুলো দেখতেছেন এখানেও করবে। তো এখানে আমি একটা টাস্ক করি নাই, এটা হচ্ছে আপগ্রেড যে কোনো একটা লেভেল 25 লেভেল পর্যন্ত করতে হবে। তো এটা এখন করতে গেলে কিন্তু আমাদের পয়েন্ট থাকে না, সেজন্য আমি করি নাই। অনেকের পয়েন্ট থাকে না, আমার নিজেরও পয়েন্ট থাকে না করতে গেলে, ঠিক আছে। এবং বাকি যেগুলো ছিল ওগুলো কিন্তু করছি এবং আমার প্রফিট পার আওয়ার কিন্তু অলরেডি 3 মিলিয়ন করা আছে। তো তাদের একটা অনেক আগের একটা আপডেট ছিল যে মিনিমাম 2 মিলিয়ন করতে হবে, তো আমরা 3 মিলিয়ন করছি। তো যাক, আর করতে পারতেছি না, করতেও চাইও না, ঠিক আছে। এখন হচ্ছে বিষয় আমরা আসি আমাদের এয়ারড্রপ অপশানে। এখানে যে উইথড্র অপশানটা চালু করছে তারা, তো এখানে কীভাবে আপনি উইথড্র করবেন দেখেন। আমরা প্রথমে বাইন্যান্স দিয়ে যদি দেখিয়ে দিই, এখানে আরেকটা কথা বলছে বাইন্যান্স, ওকেএক্স, বাইবিট এগুলো করতে হলে তারপরে টেলিগ্রাম ওয়ালেট অবশ্যই কী লাগবে, কেওয়াইসি লাগবে, অর্থাৎ ভেরিফাই ছাড়া কিন্তু হবে না। শুধুমাত্র আপনার হচ্ছে যে দুইটা এক্সচেঞ্জ, একটা এক্সচেঞ্জ হচ্ছে এবিআই এক্সচেঞ্জ এবং হচ্ছে অনচেইন এক্সচেঞ্জ, মানে এটা হচ্ছে ওয়ালেট, টন কিপার ওয়ালেট বলেন যে কোনো ওয়ালেটে কিন্তু কেওয়াইসি লাগে না, ঠিক আছে। তো এখানে আমরা কিন্তু ওকেএক্সটা করতে পারবো না, কারণ ওকেএক্স বাংলাদেশে কিন্তু ইলিজিবল না। তো আমাদের ওকেএক্সটা বাদ দিয়ে করতে হবে বাইন্যান্স হচ্ছে বাইবিট। তো যাদের বেশি অ্যাকাউন্ট আছে তারা ভালো যে অ্যাকাউন্ট আছে ওইটা বাইন্যান্সে উইথড্র করবেন, পরেরগুলো বাইবিট এবং অন্যান্য যে এক্সচেঞ্জার তারা অ্যাড করবে, হতে পারে আরও এক্সচেঞ্জার অ্যাড করতে পারে, তো ওইগুলোতে উইথড্র করবেন, ঠিক আছে। এখন বাইন্যান্সে কীভাবে আপনি উইথড্র করবেন এটা আমি দেখিয়ে দিই। যখন আপনি বাইন্যান্সে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে ইয়েস I have, I হ্যাভটা কেন বলছে, মানে আপনাকে জিজ্ঞেস করছে আপনাকে বাইন্যান্স আছে কিনা, তো অবশ্যই বাইন্যান্স তো আছে। তো দেখেন এখানে যখন আমরা আসছি, আসার পর এখানে আগে একটা আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে সেপ্টেম্বর 13 14 ইউটিসি, তো 14টা ধরলে আমাদের এখানে হচ্ছে প্রায় আপনার 6টার মতো, ঠিক আছে। তো এখানে দেখেন এখানে বলছে যে সেপ্টেম্বর 13 তারিখে কিন্তু তাদের ডিপোজিট স্টার্ট হবে, অর্থাৎ আমরা উইথড্র করতে পারবো এবং হচ্ছে সেপ্টেম্বর 21 পর্যন্ত এই ডিপোজিটটা অন থাকবে, তারপরে কিন্তু এটা অফ করে দিবে। অর্থাৎ এক্সচেঞ্জারে আমরা 14 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত করতে পারবো এবং হচ্ছে এই যে 24 তারিখ আছে, 24 তারিখে কিন্তু তারা হচ্ছে আপনার এই আমাদের মানে পয়েন্টগুলো বাইন্যান্সে ফাটিয়ে দিতে পারে, অর্থাৎ আমরা যে এক্সচেঞ্জের উইথড্র করবো এটাতে ফাটিয়ে দিবে। এবং হচ্ছে এই দেখেন কনফার্মেশন ডিসলাইন, মানে তারা ওকে করে দিবে যে আমাদেরকে নোটিশ দিয়ে দিবে যে অর্থাৎ আমাদের টোকেনগুলো দিছে কিনা, ঠিক আছে। তো এটা আমরা বাইন্যান্স চেক করলে বলতে পারবো, সমস্যা নাই। তো এখন হচ্ছে এখানে আপনি উইথড্রটা কীভাবে দিবেন, দেখেন এখানে কিন্তু উপরে একটা যে ইম্পর্ট্যান্ট একটা বিষয়, উপরে হচ্ছে অ্যাড্রেস, নিচে হচ্ছে মেমো কোড। অনেক জায়গায় থাকে কমেন্ট, কমেন্ট মানে মেমো কোড, ঠিক আছে। যেমন আপনার টন কিপারে যখন আপনি কোনো এক্সচেঞ্জের উইথড্র করতে যান তখন এখানে কিন্তু কমেন্টে মেমো কোডটা দিতে হয়। তো এখন আমরা চলে আসি যে এখানে কীভাবে আপনি অ্যাড্রেস আর মেমো কোডটা দিবেন। তো আপনি বাইন্যান্সে যখন চলে আসবেন সরাসরি চলে যাবেন এই যে বাইন্যান্সের একেবারে নিচে এই যে ওয়ালেট অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এই যে ডিপোজিট অপশন আছে, ডিপোজিট অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। ডিপোজিট অপশনে ক্লিক করার পর এখানে আপনি সার্চ করবেন হামস্টার। হামস্টারের টোকেন নেম হচ্ছে HMSTR, ঠিক আছে। হামস্টার লিখলে আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হামস্টার চলে আসছে। তো এখানে ক্লিক করে দিবেন হামস্টার, এই এখানে ক্লিক করবেন, টন ব্লকচেইন সিলেক্ট করবেন। করার পর এখানে দেখেন একটা জিনিস তারা এখানেও বলেছে, both memo and address required to successfully deposit your Hamster to Binance। অর্থাৎ আপনাকে উইথড্র করতে হলে এই যে ওয়ালেট অ্যাড্রেস এবং হচ্ছে এই যে মেমো কোড, এটাকে কমেন্ট কোড, মেমো কোড যাই বলেন, ঠিক আছে, এই কোডটা, ঠিক আছে। তো এখন এটা আপনি এই যে এইটা কপি করবেন, লিঙ্কটা অ্যাড্রেসটা কপি করবেন, অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন, পেস্ট করে এখানে অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। তারপরে চলে আসবেন আপনি আবার এখানে এই মেমো কোডটা কপি করবেন, এটাকে আপনি এখানে আসার পর এই যে নিচের মেমো অপশান আছে, মেমো অপশানে ক্লিক করার পর আপনি মেমো কোডটা এখানে পেস্ট করে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনাকে কী করতে হবে, আপনি এই যে সেভ অ্যান্ড সুজ এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এখন আমরা করবো না, আরও 1-2 দিন যাক, তারপর করবো, সার্ভার প্রবলেম সমস্যার সমাধান হোক। তো এখানে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এভাবে আপনি বাইন্যান্স উইথড্র করবেন। এবার হচ্ছে আমরা দেখিয়ে দিই বাইবিটে কীভাবে করবেন। সেম টু সেম বাইবিটেও আপনাকে I have এখানে ক্লিক করবেন। এই যে নোটিশটা কিন্তু সব জায়গায় দেওয়া আছে। তো এখন হচ্ছে আপনাকে এখানে কিন্তু আরেকটা অপশন অ্যাড আছে, বাইবিট ইউআইডি। তো অনেকে ইউআইডি চিনে না, অ্যাড্রেস আমি সবগুলো দেখিয়ে দিই। তো আপনি চলে আসবেন সরাসরি আপনার বাইবিটা। তো দেখেন আপনি যখন বাইবিটে চলে আসবেন, বাইবিটেও সেমভাবে আপনি অ্যাসেট অপশনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন কয়েকটা অপশন আছে, এই যে এখানে এইখান থেকে আপনি ডিপোজিট অপশনটা ক্লিক করবেন, ঠিক আছে। ডিপোজিট অপশনে ক্লিক করার পর এখানে এই যে একেবারে নিচে আছে ডিপোজিট ক্রিপ্টো, নিচে যেটা এই ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন, ঠিক আছে। ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করার পর এখানে আপনি সেমভাবে সার্চ করবেন HMSTR hamster, তো এটা লিখবেন। এই দেখেন এখানে নিচে চলে আসছে, ঠিক আছে। তো এখানে ক্লিক করবেন লিঙ্কের উপরে। সেমভাবে এখানেও আপনাকে কি করতে হবে, টন ব্লকচেইন ক্লিক করতে হবে। দেখছেন এখানেও সেম কথা বলছে, আপনাকে মেমো কোড এবং হচ্ছে অ্যাড্রেস দুইটা দিতে হবে। তো এখান থেকে আপনি সেমভাবে এখানেও অ্যাড্রেসটি কপি করবেন, কপি করে এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। একটু সময় নিচ্ছি কিন্তু আপনাদের উপকারের জন্যই, তো একটু সময় দিয়ে দেখবেন, পেস্ট করবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার মেমো কোড যেটা আছে, দেখেন এই যে মেমো কোডটা কপি করবেন, কপি করে এখানে নিয়ে আসবেন, এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে আরও একটা অপশন আছে, সেটা হচ্ছে এই যে বাইবিট ইউআইডি। তো বাইবিট ইউআইডি পাওয়ার জন্য সরাসরি আপনি চলে যাবেন কোথায়, বাইবিটে চলে যাবেন। বাইবিটে আসার পর একটু ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর হোমে আসবেন। হোমে আসার পর এই যে ম্যান আইকন আছে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে বাইবিট আইডিটি, এই যে এই আইডিটা, এইটা হচ্ছে বাইবিট আইডি, ঠিক আছে। তো এটা কপি করবেন আপনি, কপি করার পরে এখানে চলে আসবেন, আসার পরে এটা এখানে পেস্ট করে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি সেভ অ্যান্ড সুজ এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয় উইথড্রোর, ঠিক আছে। তো এখন আপনি যখন হয়ে যাবে উইথড্র দিয়ে দিবেন। এখন এখানে যারা কিন্তু উইথড্র করতেছেন, অনেকগুলো অ্যাকাউন্ট আছে, তারা কিন্তু চাইলে সময় নিয়ে তারপরে এই যে অনচেন যে অর্থাৎ আমরা টনকিপার ওয়ালেটটা অ্যাড করছি, এখানে আপনি টনকিপার উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো এখানে কি তারা বলে দিছে সেপ্টেম্বর 26 এয়ারড্রপ এবং সেপ্টেম্বর 26 অনচেন ক্লাইম স্টার্ট, অর্থাৎ সেপ্টেম্বর 26 তারিখে 10টা, তাহলে 10টা থেকে 6 ঘন্টায় প্লাস আমরা হিসাব করলে কত, 4টা, তাহলে বিকেল 4টায় আমরা কিন্তু এই কত তারিখে 26 তারিখে আমরা কিন্তু এখান থেকে আপনার মানে ওয়ালেটে উইথড্র করতে পারবো। যারা বেশি আইডি আছে তাদের জন্য এই অপশনটা, ঠিক আছে। তো এখন হচ্ছে এখানে আপনার যে এয়ারড্রপের একটা বিষয়, এখানে তো আর তো কিছুই নাই, এইটুকুই কাজ। এখন হচ্ছে অনেকে কিন্তু এখানে প্রফিট আওয়ারটা করতেছেন এবং মিনি গেম খেলতেছেন, তো যেভাবে পারেন পয়েন্ট আর্ন করেন। এখন বিষয় হচ্ছে আমরা কিন্তু জানি নট কয়েনে তারা যেভাবে পেমেন্ট করছে, অর্থাৎ প্রতি 1000 নট কয়েনের যে পয়েন্ট ছিল ওই পয়েন্ট সমান একটা টোকেন দিচ্ছে। এখন হামস্টারে এখন পর্যন্ত তারা কিন্তু এটা সরাসরি বলে নাই যে তারা কি এই টোকেনটাই মেন টোকেন ধরবে নাকি এটাকে কনভার্ট করে রেশিও করবে। তো এটা অবশ্যই দেখা যাক কী হয়, ঠিক আছে। তো সবাই এভাবে করে উইথড্র দিবেন এবং কারো যদি কোনো সমস্যা থাকে হামস্টারে তাহলে অবশ্যই কমেন্টস করবেন অথবা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আমরা ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি দিয়ে রাখব। তো এই হচ্ছে বিষয়। তো সবাই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন এবং ভালো লাগলে একটা লাইক দিবেন, আপনাদের একটা লাইকে কিন্তু আমরা অনুপ্রাণিত হই, ঠিক আছে।